আবার এখানে আপনারা দেখেন এই যে এগুলো হলো কয়লান নাকি, হ্যাঁ? ও বিড়িদানি, যারা বিড়ি সিগারেট খায় এরা এইগুলা মনে করেন ব্যবহার করে। এ বেড়া খেলনা তো তোরই লাগে বেড়া, তুই আবার খেলনা বেচো কি লেগিয়া?
বেশ মনে কি করুন ভাই,
খেলো মাঝে মাঝে খেলনা দিয়া।
আমিও তো খেলি, এই যে না খেলতে আসি
ও এর লেগেই খেলনার দোকানে আছে না, এক দিলে তিন পাখি মারা হয়ে গেছে।
তাই আবার
এদিকে আবার এই বেলুন ওরে দেখছেন, এর মধ্যে কি যেন ভরছে, এর লেগে এগুলো উঠতে আছে। এগুলো আবার দেখতেও খুব সুন্দর, লাল লাল কালার, লাভ শেপের। এটা এখন নৌবন্দর হবে না, এখানে জাহাজ আসবে।
জাহাজ আসবে,
এ কি কন্টেনার ডাইরেক্ট চলে যাবে নাকি?
ডাইরেক্ট ডাইরেক্ট চলে দিবে।
কন্টেনার ডাইরেক্ট চলে যাবে। বন্ধুরা মোরা বাসায় কোনে অটোতে চড়ছি, এখানে মোর থতমাটা লাল নীল দেখাইতে আছে লাইটের কারণে। মোরা এখন 30 গোডাউন যাব, ওইখানে গিয়া ভালো মন্দ কিছু খামু আর একটু নৌকায় চড়মু। মোরা লেদা গুড়া গাড়া লইয়া 30 গোডাউন চলে আইছি। এখন মোরা নামতে আছি, একসের লেদা গুড়া গাড়া লইয়াছি সব। এই 30 গোডাউনে এখন একসের দোকানপাট করছে, খুব সুন্দর সুন্দর দোকানপাট, অনেক খাওয়ান দাওয়ান পাওয়া যায়, আপনারা দেখেন। আজকে আমরা বরিশালের বিখ্যাত 30 গোডাউনে চলে আইছি। আসলে এখানে সরকারের অধীনে বড় বড় 30টি গোডাউন আছে, যেই গোডাউনগুলা স্বাধীনতা যুদ্ধের সময় অস্ত্র রাখার কাজে ব্যবহৃত হইত। এই জন্যই লোকমুখে এই জায়গাটা 30 গোডাউন হিসাবে পরিচিত হইয়া ওঠে। বরিশালের বিখ্যাত কীর্তনখোলা নদীর পার ঘেঁষিয়া এই গোডাউনগুলা অবস্থিত। বর্তমানে এই জায়গায় একটা পার্ক তৈরি করা হয়েছে। এছাড়াও স্বাধীনতা যুদ্ধের সময়ের একটা স্মৃতিস্তম্ভ আছে এখানে। 2 বছর আগে যখন 30 গোডাউন আইছিলাম, সেইকালে এত দোকানপাট আনলে না, আনলে খালি এই দুই পাশের খালি কয়টা চায়ের দোকান, এই যে এই কয়টা। আর এ আপনারা যা দেখতেছেন সব নতুন করা হয়েছে, অনলি 2 বছরের মাথায় সব করিয়া লাইছে। এখন জায়গাটা অনেক জমজমাট হয়ে গেছে, স্ট্যান্ডও বানাইছে। এখানে বিভিন্ন আইটেমের জোশ পাওয়া যায়, চাও পাওয়া যায় না।
চা পাওয়া যায়।
কয় আইটেমের চা বেচেন আপনারা?
30 পদে।
30 পদের। ওরে আল্লাহ, কমই গেল না। যাই হোক, এদিকে সুন্দর সুন্দর ফ্রুটস আছে, এদিকে র্যাক্সের ফুচকা আর চটপটি আছে, এখানে পানিপুরি আছে, বিভিন্ন রকম পানি হাজাই থুইছে। এদিকেও সুন্দর জুসের দোকান করছে। এই পাশে ঘুরাগারার লগে এক্সের খেলনার দোকান করছে, আপনারা দেখেন বিভিন্ন পদের খেলনা আছে, মাটির খেলনা, পাজেল বক্স আছে।
কি লাগবে এটা?
এ বেড়া খেলনা তো তোরই লাগে বেড়া, তুই আবার খেলনা বেচো কি লেগিয়া?
বেশ মনে কি করুন ভাই, আমিও তো খেলি, এই যে না খেলতে আসি
খেলো মাঝে মাঝে খেলনা দিয়া। ও এর লেগেই খেলনার দোকানে আছে না, এক দিলে তিন পাখি মারা হয়ে গেছে।
তাই আবার
যাই হোক, এদিকে এই যে দেখেন আপনারা হাঁস মুড়া, রসুনের দাম বাইরে গেলে আইন দেন না কিনা লইবেন। তারপরে এই যে জামরুল আছে, ভীমরুল আছে। ওরে খোদা, হ্যাঁ, এক্সের আইটেম আর আইটেম। আপনারা দেখেন বিমান ফুটে গেছে। হ্যাঁ, কয়েকজনে বেলুন লইয়ে খাড়াই রইছে। এদিকে আবার এই বেলুন ওরে দেখছেন, এর মধ্যে কি যেন ভরছে, লেগে এগুলো উঠতে আছে। এগুলো আবার দেখতেও খুব সুন্দর, লাল লাল কালার, লাভ শেপের। এখানে বিভিন্ন চটপটির দোকান আছে। আপা, চটপটি কেমন বেচা বিক্রি হয়?
আলহামদুলিল্লাহ ভালোই হয়।
আচ্ছা মাশাআল্লাহ, আমও অনেক খাইতে। এনে আড়ি পাতিল এগুলো দিয়ে কি করে?
কাহালু কাহালু
ও কাহালু কয় আবার এটা হইলে মশলা শেষে এই যে পিঠা বানায়। এটা কি করে? পিঠা বানায়। ও পিঠা বানায় সাজ। এখানে বাসন কোসন বিভিন্ন পদের, হ্যাঁ বঙ্গবন্ধুর নৌকা। এখানে ইসলামিক বিভিন্ন আর্টিফ্যাক্ট আছে, নারিকেল দিয়ে বিভিন্ন রকমের কারুকাজ। আর নাও আছে, নারিকেলের একটা নাও নাও নাও। এখানে আবার এই যে দেখেন সুন্দর আল্লাহ লেখা। এই যে এখান দিয়ে টানা দিয়া রশিদ দিয়া কাঁকড়া বাইন্ধে থুইছে দেখেন। যে এই পাশেও বান্দা কাঁকড়া আছে, এগুলা খেসার মধ্যে রাখা আছে। কাঁকড়া পাওয়া যায়। কাকু কাঁকড়া কত করে? লাল কাঁকড়া 120। আর এই এটা কি মাছ? সুরমা। আর এই পাশেরটা এটাও সুরমা। এই কোরাল, এগুলো কত করে? একই বারবিকিউ করে বেচেন না এমনি? হ্যাঁ, ফ্রাই করে দেন। কত করে এগুলা? এই পিস কত এই কোরাল? বড়টা ফ্রাই করে দেবেন মশলা টসলা দিয়া। ও, আর এই যে এই রূপসাদা এগুলো কত করে? 120, 100। আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে আইতেছি একটু ঘুরে টুরে তারপর আইতেছি। হ্যাঁ, পাপড় কত করে?
পাপড় এইটা হলো 4 পিস 20 টাকা।
4 পিস 20 টাকা,
আর এইটা হলো 10 টাকা পিস।
10 টাকা পিস। এটা কি বড় আর এটা ছোট না? ও এর লেগা। এখানে পাপড়ের ব্যবসা চলতে আছে, বিভিন্ন রকমের পাপড়ের দোকান। এগুলো সব বরিশাল্লা পাপড়। এখানে আমরা আলু, পটল, গাজর, মূলা বিভিন্ন রকমের মাটির খাবার দাবার পাইছি, কিন্তু একটাও খাওয়া যাবে না, লেগে মোরা চলে যাইতেছে। এতে যদি কোনো মানুষ সবকিছু কিনতে যায় তাহলে একদিনের মধ্যে খয়রাইতে ঝুলি লইবে, এতে কোনো সন্দেহ নাই। তাই না, বিশাল সমারোহ জিনিসপত্রের খাওয়ান দাওয়ানের, আর লইতে গেলে একদিনে খয়রাইতে ঝুলি আপনাদের লইতেই হবে। একই চিংড়ি মাছের মাথা মাছ কত করে এগুলা?
মাছ মাছ এটা 20 টাকা, এটা 40 টাকা।
এটা 20 আর এটা 40। কে এটা কি দুইটা নাকি একটা? মানে এটা সাইজে বড়। ও, আর এগুলা ওই একই সাইজ।
এগুলো বড় মাছ আর কি।
ও আচ্ছা আচ্ছা। এ বেলুন আছে, এইটা মানুষ পিড়াইতে পারবেন আপনারা।
এর চেয়েও চিকন মাছ।
আবার এখানে আপনারা দেখেন এই যে এগুলো হলো কয়লান নাকি? হ্যাঁ, ও বিড়িদানি, যারা বিড়ি সিগারেট খায় এরা এইগুলা মনে করেন ব্যবহার করে।
বিড়ি জানি।
এগুলা কি?
ও চুরির আলনা। এই আলনা কত করে? চুরির আলনা
হচ্ছে ভাইয়া 180 টাকা ভাইয়া, 180
180। আর বেলুন, বেলুন কত করে?
বেলুন 40 টাকা ভাইয়া।
40টা পিস।
জি।
30 টাকা রাখেন।
আরে 20টা কবা না, কইয়ে দেছো 30টা দেহ। মোরা এখন নৌকায় কইরিয়া ঘুরতে বাইরে আইছি রাইতের বেলা। আপনারা কিছু শুনতে পান কিনা বলতে পারতাছি না। দেখেন একসের খালি লাইট দেখা যাইতেছে সিলিক মিলিক, আর কিছু দেই না, অন্ধার আর অন্ধার। এই যে এখানে গুড়াগাড়া খাইতে বইছে। 30 গোডাউনের এই জায়গাটায় বরিশালের নতুন নদী বন্দর করতে আছে। এখান দিয়া সব অটোমেটিক সিস্টেমে মালামাল পৌঁছাই যাইবে এবং টেরাকে লোড হবে। আগের মতো আর মাল মাথায় করে টানা এই সিস্টেম আর থাকবে না। সালাম আলাইকুম, ভালো আছেন?
হয়, আসসালাম।
এইটা কি নৌবন্দর করতে আছে?
জি
এটা এখন নৌবন্দর হবে না, এখানে জাহাজ আসবে।
হ্যাঁ জি, জাহাজ আসবে, জাহাজ আসবে,
তারপরে ওই যে ওইদিকে কিছু কিছু বানাইছে, ওইগুলো কি বানাইছে?
ওইটা অটো সিস্টেমে মাল যাইবে, মাল আবার এখানে আসবে, অন্য কেউ হাতে সিস্টেম কোনো সিস্টেম
হাতের কোনো সিস্টেম নাই মনে করেন। এই কি কন্টেনার ডাইরেক্ট চলে যাবে নাকি?
ডাইরেক্ট ডাইরেক্ট চলে দিবে। হ্যাঁ, ডাইরেক্ট চলে দিবে, বেল সিস্টেমে বলে।
কন্টেনার ডাইরেক্ট চলে যাবে, ওটার মধ্যে বেল্ট বসাইবে, বেল্ট সিস্টেমে বসাইবে।
জি, এটা সরকারি।
এটা কি কোনো সরকারি নাকি বেসরকারি? এটা এগুলোও করবে নাকি?
হ্যাঁ, এদিকে এখন ওই করবে, ওই করতে করতে আইতে আছে, ওই মাথা করতে করতে আইতে আছে।
হ্যাঁ, একটা ওই মাথা পর্যন্ত। ও তাহলে তো মানে এইদিকে ঢোকা বন্ধ হয়ে যাবে, মানুষের আর ঢুকতে পারবে না।
হ্যাঁ, মানুষ ঢোকা।
বন্ধুরা 30 গোডাউন দেখা মোরা এহানি শেষ করতে আসি। ইনশাল্লাহ কালকে অন্য কোনো জায়গায় আপনাকে লগে আবার দেখা হইবে।